আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে লেভেল ডিজাইন। এবং লেভেল ডিজাইন নিয়ে আমরা যদি কিছু রিসার্চ করি, আমাদের রিয়েল লাইফে কিছু কাজ থাকে যেগুলো আমরা চোখের সামনে দেখি বাট কখনো ভাবি না যে এটা নিয়ে কাজ করলে কিরকম হবে। তো আমি সামনে অনেকগুলা বোতল রেখেছি। এটা একটা, আমি প্রথমেই বলি, এটা হচ্ছে একটা আপনাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, টমেটো সস। তো এইটার যে লেভেল, মানে এটার যে সামনের পার্টটা আর একটা হচ্ছে আপনার পিছের পার্ট, তার মানে হচ্ছে এটা দুইটা পার্ট। এই দুইটা পার্টের ডিজাইন আপনাকে করতে হবে। তো আমরা লেভেল কোনগুলা এগুলা নিয়ে একটু রিসার্চ করি। এটা হচ্ছে একটা লেভেল, মানে এই যে দেখেন এটা হচ্ছে পুরা রাউন্ড, আপনার এদিক দিয়ে শুরু করে এদিক পর্যন্ত, এটা একটা লেভেল। ফর এক্সাম্পল এটা তো হচ্ছে, এটাও একটা লেভেল, এটাও একটা লেভেল, এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক। এটা একটা ডিউড্রিন, হ্যাঁ ডিউড্রিনের খেয়াল করেন যে এটা সামনে একটা মাপ, আবার পিছে একটা আছে। এটা হচ্ছে একটা রুম স্প্রে, এটাও কিন্তু একটা level design, okay, room spray, but এটাও একটা লেভেল ডিজাইন। এখন এই লেভেল ডিজাইনগুলো আমাদের চোখের সামনে কিন্তু চার মানে চারিপাশেই আমরা কিন্তু দেখতে পাই। তো এটা কিভাবে ডিজাইন করে সেটার আগে আমি একটু ব্যাখ্যা করি। আপনাদের কাজ হচ্ছে, যেটা প্রথম হচ্ছে আমাদের চোখের সামনে যেই লেভেলই দেখেন, আপনি যেটাই দেখেন সেটাই চেষ্টা করবেন ডিজাইন ক্রিয়েট করা। প্রথমত এগুলা কি কি ইনফরমেশন থাকে, কি কি থাকতে পারে, সেই জিনিসগুলা নিয়ে আমি একটু আপনাদেরকে বলি। প্রত্যেকটা লেভেলে কমন লোগো থাকবে, তাদের কিছু ট্যাগলাইন থাকবে, তাদের প্রোডাক্টের একটা ছবি থাকবে, হয়তোবা যেমন এটাতে প্রোডাক্টের ছবি নাই, এখানে হচ্ছে ব্যাচ দিয়েছে, তারা এখানে বুঝিয়েছে টু আওয়ার্স এর মতো প্রোটেক্ট করবে, কোনো না কোনো মেসেজ থাকবে। তো এখন এগুলাকে আপনি চেষ্টা করবেন সামনেই আপনি এগুলাকে রিসার্চ করার, এবং আপনার যে রিসেন্ট যে আপনার চোখের সামনে যে প্রোডাক্ট আছে, যেমন ধরেন পানির বোতল, বোতলের সামনে যে আপনার ছোট্ট লেভেল থাকে, এটাও এখন এইটার আপনি করবেন কি, বাসায় স্কেল নেবেন, স্কেল নিয়ে এটার মাপ নেবেন বা ইঞ্চি টেপ নেবেন, নিয়ে এটার মাপ নেবেন। লেভেল ডিজাইনে যে জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, দুইটা জিনিসের উপরে প্রাধান্য দেবেন, এক হচ্ছে হাইট আর একটা হচ্ছে ওয়াইড। আর এই যে সার্কেল টার্কেল এগুলো আপনি যখন ডিজাইন করতে যাবেন তখন মাপ নিজের মতো করে করে নিলেই হয়ে যাবে। লেভেল ডিজাইনে দুইটা জিনিস আমি খুব ইম্পর্টেন্ট ভাবে বলি, একটা হচ্ছে হাইট, আপনার লম্বা কতটুকু হবে, আরেকটা হচ্ছে আপনার ওয়াইড, আপনার পাশ কতটুকু হবে। প্রত্যেকটা ডিজাইনই দেখেন আপনার সেম ওয়ে, এটার হাইট আর এটা হচ্ছে ওয়াইড, দুইটা পার্ট, সেক্ষেত্রে আমাদেরকে দুইটা ইয়ে নিতে হবে, এটারও হাইট, এটারও, এটার হাইট, এটার ওয়াইড, এটা সামনের একটা মাপ, পিছের আরেকটা মাপ। তো মাপের বিষয়টাকে আমরা ক্লিয়ার করে দেবো নেক্সট ভিডিওতে, বাট জিনিসগুলোকে আমরা এখানে একটু বোঝার চেষ্টা করি। হাইট, এখানেও দেখেন হাইট, আর এখানে হচ্ছে এটা হচ্ছে হাইট আর এটা হচ্ছে ওয়াইড। আর এই যে এখানে উপরে যে রাউন্ড যে শেপটা দেখছেন, এটা ক্রিয়েট করতে হবে। তো আমাদের এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে যে লেভেল ডিজাইনে আমরা যখনই চোখের সামনে যে কোনো প্রোডাক্ট দেখবো সেটাকে আমি আমার মতো করে নিজের করে ডিজাইন করার চেষ্টা করব।